MyGP অ্যাপসের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা ফোনে গিয়ে *566# ডায়াল করে যে ব্যালেন্সটা চেক করি কিংবা আমরা আমাদের মাইজিপি অ্যাপসে প্রবেশ করে যে ব্যালেন্সটা চেক করি সেই ব্যালেন্সটা কিভাবে আমরা এক সিম থেকে আরেকটা সিমে ট্রান্সফার করব, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনি নিজে নিজে এই কাজটা করতে পারবেন। খুবই একটা ইজি প্রসেস, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করি। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে আমরা আমাদের মাইজিপি অ্যাপসে প্রবেশ করব। দেখুন আমার হোম স্ক্রিনে মাইজিপি অ্যাপস, তার উপরে আমি ক্লিক করলাম। এবার নিচের দিকে লক্ষ্য করুন সার্ভিসেস লেখা আছে, তার উপরে আপনি ক্লিক করুন। লক্ষ্য করুন উপরের লাইনে ব্যালেন্স ট্রান্সফার লেখা আছে, তার উপরে আপনি ক্লিক করুন। এখন আমাদের মেন কাজটা হলো রেজিস্ট্রেশন করা। এটি খুবই সহজ, চিন্তার কোনো কারণ নাই। লক্ষ্য করুন রেজিস্টার নাও লেখা আছে, এই রেজিস্টার নাওয়ে আপনি ক্লিক করুন, তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল এবং সাথে সাথে আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে। এখন আমাদেরকে ওই মেসেজটা ওপেন করতে হবে, কারণ ওই মেসেজের মধ্যে একটা গোপন পাসওয়ার্ড আছে যেটাকে আমরা পিন নামে ইউজ করব। এই পাসওয়ার্ডটা ছাড়া আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন না। চলুন তাহলে এখান থেকে বের হই, ঠিক আছে? এই পেজে কিন্তু আবার আসতে হবে, মনে রাখেন এই পেজে আবার আসতে হবে। এখান থেকে বের হলাম। এবার আমাদের ফোনে একটা মেসেজ নামে একটা অ্যাপ্লিকেশান থাকে, এই মেসেজ অ্যাপসে আপনি ক্লিক করুন। লক্ষ্য করুন ফ্লেক্সি লোড বলে একটা অপশান পাবেন, এই ফ্লেক্সি লোডের উপর আপনি ক্লিক করুন। ঠিক এরকম একটা মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের এখানে দেখুন একটা নাম্বার লেখা আছে, এটাই হলো আপনার পাসওয়ার্ড বা পিন। এটা ছাড়া আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন না। এই নাম্বারটা আপনি ভালো মতো মনে রাখবেন, ঠিক আছে? যখনই আপনি টাকা ট্রান্সফার করবেন এই নাম্বারটা ব্যবহার করতে হবে। এই নাম্বার ছাড়া আপনি কখনো টাকা ট্রান্সফার করতে পারবেন না, ঠিক আছে? এখানকার কাজ শেষ, তাহলে আমরা এখান থেকে বের হলাম। এবার আমাদের কাজ হলো আমাদের ওই যে মাইজিপি অ্যাপসের যে পেজ থেকে বের হয়েছিলাম ওই পেজে এবার যাব, ঠিক আছে? এখন আমরা মূল কাজটা করব, মানে টাকা ট্রান্সফারের কাজটা করব। এবার আপনি যে নাম্বারে টাকা ট্রান্সফার করবেন ওই নাম্বারটা এখানে লিখবেন। দেখুন আমি লিখলাম, লেখা হয়ে গেল। এবার নিচের ঘরে লক্ষ্য করুন, এখানে যত টাকা পাঠাবেন তত টাকা লিখবেন। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, আপনি একবারে সর্বোচ্চ 100 টাকা পাঠাতে পারবেন, তাহলে 100 টাকার বেশি লিখবেন না। সেটা আপনি 20 লেখেন, 25 বা 30, যা ইচ্ছা তাই লিখুন। ওই টাকার অ্যামাউন্টটা এখানে বসাবেন, ঠিক আছে? বসানো কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে লক্ষ্য করুন, ওই যে পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে বললাম ওই মেসেজের মাধ্যমে দেখলেন, ওই পাসওয়ার্ডটা এখানে লিখবেন। দেখুন আমি লিখি, লেখা হয়ে গেল। এই তিনটা ঘর ঠিকঠাক করে ফিল আপ হয়ে গেলে নিচের দিকে লক্ষ্য করুন ট্রান্সফার লেখা আছে, এই ট্রান্সফারের উপরে ক্লিক করুন। ট্রান্সফারে ক্লিক করার শেষ, আপনি যে নাম্বারে টাকা পাঠাতে চেয়েছিলেন সেই নাম্বারে টাকা অলরেডি চলে গেছে। আপনি এবার আপনার ব্যালেন্সে যান, ব্যালেন্সে দেখবেন যে টাকার অ্যামাউন্ট কমে গেছে, যার কাছে টাকা পাঠাচ্ছেন তার কাছে টাকা চলে গেছে। এভাবে আপনি খুব সহজেই একটি জিপি সিম থেকে অন্য সিমে P2P এর মাধ্যমে টাকা খুব সহজেই পাঠিয়ে দিতে পারবেন। তো আশা করছি এই ভিডিও থেকে আপনি একা একা বাসায় বসে থেকে এক নাম্বার থেকে আরেক নাম্বারে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।